আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, দুরূদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। দর্শক মণ্ডলী, সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে আকীদার একটি ছোট আকীদার একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তা হচ্ছে যে সঠিক আকীদা থেকে, সহিহ আকীদা থেকে, সঠিক ধারণা থেকে, বিশ্বাস থেকে বিপদগামী হওয়ার কারণসমূহ, বিমুখ হওয়ার কারণসমূহ কী কী। দেখুন, আকীদা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। একজন মুসলিমের জন্য, মমিনের জন্য আকীদা খুবই গুরুত্বপূর্ণ। আপনার যদি, আমার যদি আকীদা ঠিক না থাকে শরীয়ত ইসলামের ব্যাপারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে, নবী এবং রসুলগণের ব্যাপারে আমাদের ধারণা, আমাদের বিশ্বাস যদি সঠিক না হয়, আর যদি আমরা আমল করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আমাদের আমল গ্রহণ হবে না। আকীদা এমন একটি বিষয়, তাই আমাদের সঠিক আকীদা অবলম্বন করতে হবে। কোরআন এবং হাদিস থেকে আমাদেরকে সহিহ আকীদা নিতে হবে। আর এই আজকের আলোচনা করব যে সহিহ আকীদা থেকে বিমুখ হওয়ার কারণসমূহ। যেমনভাবে শেখ সালেহ আল ফাওজান হাফিজাউল্লাহ তিনি বলেছেন, প্রথমত বলছেন যে আল আল জাহলু বিল আকিদাতি সাহিহা, সঠিক আকীদা ব্যাপারে অজ্ঞ থাকা, সহিহ আকীদার ব্যাপারে অজ্ঞ থাকা, এই ব্যাপারে জ্ঞান না থাকা। আর বর্তমান সমাজে আমাদের এটাই হচ্ছে যে আমাদের সঠিক আকীদা নেই, এই জন্য আমরা যেখান সেখান থেকে আমরা যেমন বিশ্বাস, যেমন ধারণা পাচ্ছি, আমরা সেটাকে গ্রহণ করে ফেলেছি। মানুষ অনেকেই বলছে, মানুষ বলছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব জায়গায় রয়েছে। নাউজুবিল্লাহ, এটা কখনো নয়। মানুষ বলছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব জায়গায় রয়েছে, বাড়ি ঘরে, এমনকি বলছে মানুষের অন্তরে, মানে যত রকমের পশু পাখি, সব পশু প্রাণী সবারই মানে ভিতরে ইয়ে মানে ঈশ্বর আছে, আল্লাহ আছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, রহমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপর উঠেছেন, তিনি আরশের উপর। কোরআনের ছয় সাত ছয় সাত জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান নন, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপর। তাছাড়া অনেকে ধারণা করে, বিশ্বাস করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে নিরাকার। কত বড় ভ্রান্ত আকীদা সেটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, বরং আল্লাহ তাআলা বলছেন কি কোরআনে বেশ কয়েক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতের কথা এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ের কথা বলেছেন, আঙুলের কথা বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চোখের কথা বলেছেন। এগুলোকে বলবো না যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এগুলো অঙ্গ, যেমনভাবে মাখলুকের অঙ্গ বলা হয় এগুলো, যে মানুষের জীব জানোয়ার এগুলো অঙ্গ, তেমনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অঙ্গ যদি বলি একেবারে এটি একটি খারাপ ধারণা হয়ে যায়। বরং এগুলো হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বৈশিষ্ট্য। যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলে দিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, আমাদেরকে সেভাবেই জানতে হবে। এটাই হচ্ছে সঠিক আকীদা, এটাই হচ্ছে মানহাজে সালাফ, সালাফে সালেহিনগণের আকীদা, যে আল্লাহ এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলে দিয়েছেন তার গুণের ব্যাপারে, বৈশিষ্ট্যের ব্যাপারে, তার সিফাতের ব্যাপারে, তার নাম এবং গুণাবলীর ব্যাপারে আমাদেরকে সেভাবেই মানতে হবে। এই জন্য সর্বপ্রথম কী করতে হবে, আমাদেরকে সঠিক আকিদ আকিদের ব্যাপারে জ্ঞান অর্জন করতে হবে কোরআন এবং হাদিস থেকে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যে যে ব্যক্তি জানে এবং যে ব্যক্তি জানে না সে কখনো সমান হতে পারে না। সম্মানিত দর্শক মণ্ডলী, এই জন্য আমাদেরকে সর্বপ্রথম সঠিক আকিদের ব্যাপারে জ্ঞান অর্জন করতে হবে। তারপরে দ্বিতীয় যেটা বিষয় সেটা হচ্ছে যে আত-তাআসসুব লিমা আলাইহি আল আবা ওয়াল আজদাদ, পূর্বপুরুষ বাপদাদা দ্বারা যেটা করেছে সেটার দোহাই দেওয়া। অনেক মানুষই বলে যে আমরা আমাদের বাপ দাদার যুগ থেকে করে চলে আসছি, কত হাজার হাজার বছর থেকে আমরা করে চলে আসছি, কত এদিক থেকে আমরা করে চলে আসছি। বরং এই সব দোহাই দেওয়া এটা হচ্ছে মক্কার কাফের মুশরিকদের বৈশিষ্ট্য। মক্কার কাফের মুশরিকরা তারা সেটাই বলতো যখন তাদেরকে বলা হতো, যেমন হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া ইযা কিলা লাহুম ওয়া ইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। যখন তাদেরকে বলা হতো যে তোমরা অনুসরণ করো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা নাজিল করেছেন তার অনুসরণ করো, তখন তারা বলতো যে আমরা অনুসরণ করব যা যে অবস্থায় যাতে আমাদের পূর্বপুরুষদেরকে পেয়েছি, আমাদের বাপ দাদারাকে যা করতে দেখেছি, যা তারা করেছে, যা যে অবস্থায় তারা আছে, আমরা সেটার অনুসরণ করব। এই কথাগুলো বলা হচ্ছে কাফের মুশরিকদের কথা, যে বাপ দাদারা যা করেছে সেটা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তাদের বাপ দাদারা যদি সেই ব্যাপারে জ্ঞান না রাখে, তারা যদি হেদায়েতের উপরে না থাকে, তাহলে কি তারা মানবে? সম্মানিত দর্শক মণ্ডলী, যদি তারা সঠিক বিশ্বাসে সঠিক আকীদায় থাকে, তাহলে যদি আমরা সেটার অনুসরণ করি, আপনি অনুসরণ করেন তাহলে ঠিক আছে, কিন্তু যদি তারা ভ্রান্ত আকীদায় ভ্রান্ত বিশ্বাসে থাকে তা কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট গ্রহণ হবে না। এই পথ, এই আমাদের এই কথাগুলো আমাদের বর্জন করতে হবে যে আমাদের বাপদাদা করে চলে এসছে। শরীয়তের কোনো মাসলা মাসাইল, আকীদায় কেন, শরীয়তের কোনো মাসলা মাসাইল বাপদাদার দোহাই দিয়ে মেনে চললে হবে না, বরং আপনার কাছে কোরআন হাদিস স্পষ্ট। আর তৃতীয় নম্বর বিষয় হচ্ছে যে আর তাকলিদুল আমা, অন্ধ অনুসরণ করা। অন্ধ অনুসরণ এগুলো চলছে আমাদের সমাজে আজকাল, অহরহ চলছে। আমরা যে যা বলছে সেটাই মানছি, কোনো কি বক্তা বলেছে ওটা আমরা মেনে নিলাম, অথচ আমরা দেখলাম না যে বক্তার আকীদা কেমন, বক্তা সুফি নাকি জাহামি নাকি মুতাজিলি, কোন বিশ্বাসে বিশ্বাসী আমরা দেখলাম না। বক্তা বলছে কি, বক্তা বলছে যে আপনি যখন সেজদা করবেন আপনি মনে করবেন যে আপনি আল্লাহর কুদরতি পায়ে সেজদা করছেন। নাউজুবিল্লাহ, কত বড় ভুল কথা।
এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে একটা সিফাত পা, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে গুণ একটা বৈশিষ্ট্য একটা যে আল্লাহর পায়ের কথা বলা হয়েছে, সেখানে তারা বলতে চায় কি যে এটা আল্লাহর ক্ষমতা, এটা আল্লাহর কুদরত বলতে চায়। অথচ মুসলিমের আকীদা হচ্ছে কি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাত বৈশিষ্ট্য গুণ যেভাবে এসেছে আমাদেরকে সেভাবেই মানতে হবে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অপব্যাখ্যা, সিফাতের গুণের বৈশিষ্ট্যের অপব্যাখ্যা করলে হবে না। তারপর এখানে আরও একটি ভুল কি হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পাকে নিচে নিয়ে চলে আসা হচ্ছে, যে আপনি মনে করবেন যে আল্লাহর পায়ে সেজদা করছেন, এটা কেমন কথা? আপনি তো সেজদা করছেন মাটিতে, এই জন্য কি আপনি আল্লাহর পাকে নিয়ে নিচে নিয়ে চলে আসবেন? এটা কখনো নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণ এবং বৈশিষ্ট্য এভাবে মানতে হবে। যেমন হবে মালিক রাহি ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেছেন কি, যখন তাকে প্রশ্ন করা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আরশের উপর আছেন তো কিভাবে আছেন, তখন উনি বললেন যে আল ইস্তাওয়া মা'লুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপর আছেন এটা আমরা জানি, কিন্তু অল কাইফু মাজহুল, তার কাইফিয়া, তার ধরন কোন ধরনে কোন অবস্থায় আছে এটা আমরা জানি না, এটা আমরা জানি না। তার উপরে ঈমান আনা আবশ্যিক, ওই ওই ব্যাপারে প্রশ্ন করা বিদাত। ঈমান আনতেই হবে, কেমনভাবে আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলে দিয়েছেন ওভাবে আমাদেরকে মানতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে বলে দিয়েছেন সেভাবেই মানতে হবে। এর ধরন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন, এই ব্যাপারে প্রশ্ন করাও যাবে না, যেমন হয় ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেছেন। তাই যে যা বলল, কোন বক্তা কি বলল, এভাবে আমাদেরকে অন্ধ অনুসরণ করলে হবে না, বরং আমাদেরকে সঠিক আকীদায় বিশ্বাসী মানহাজে সালাফের উপর যারা প্রতিষ্ঠিত যেসব আলেম তাদেরকে থেকে আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। তারপরে চার নম্বর বিষয় হচ্ছে কি যে আল গুলু ফিল আউলিয়া ওয়াস সলিহিন, সৎ ব্যক্তি সলেহ নেক আল্লাহর ওলিদের ব্যাপারে অতিরঞ্জিত করা, বাড়াবাড়ি করা, নবী এবং রসুলদের ব্যাপারে বাড়াবাড়ি করা, সাহাবা ইকরামদের ব্যাপারে বাড়াবাড়ি করা, এটা হচ্ছে, এটা দেখ, এটা হচ্ছে, এগুলো আমাদের সমাজে হচ্ছে। এগুলো আমরা এমনই মানুষ আছে আমাদের মাঝে যারা এত অতিরঞ্জিত করেছে, এত করেছে যে আলী রাজিয়াল্লাহু আনহুকে আল্লাহর সমান করে দিয়েছে। আলী রাজিয়াল্লাহু আনহুকে কত সাহাবাকে তারা অতিরঞ্জির কারণে সাহাবাকে নবীদের পর্যায়ে পৌঁছে দিয়েছে। আজ বর্তমান সমাজে দেখেন, বর্তমান সমাজে কী হচ্ছে, কোনো একজন বুজুর্গ ব্যক্তি রয়েছে, ভালো ব্যক্তি রয়েছে, তাকে এমন করেছে মনে হচ্ছে সে আল্লাহর নবী, তার কথাকে এমনভাবে মানছে মনে হচ্ছে সে আল্লাহর নবী, এমনভাবে তার কথাকে মানছে, শরীয়তের মানদণ্ড তার কথাকে করে নিচ্ছে। আর কি হচ্ছে, তার মারা যাওয়ার পরে তার কবরকে পাকা করে একবারে আল্লাহর ওলির নামে তার উপর তার কাছে সেজদা করা, তার কাছে চাওয়া, অথচ এগুলো সম্পূর্ণ শিরক। এগুলো হচ্ছে আমাদের সমাজে। তাই কোনো ব্যক্তির অতটুকু সম্মান করতে হবে যতটুকু তার জন্য প্রযোজ্য। তারপর তার ব্যাপার অতিরঞ্জিত করা, তার ব্যাপারে বাড়াবাড়ি করা, এটি চরম অন্যায়। আর কোরআনের একটি আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওই কাফেরদের ব্যাপারে, নূহ আলাইহিস সালামের যুগে যখন কয়েকজন ভালো ব্যক্তি ছিল। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা তাদারুন্না আলিহাতাকুম ওয়ালা তাদারুন্না ওয়াদ্দাম ওয়ালা সুওয়াআ ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। নূহ আলাইহিস সালামের যুগে ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক ও নাসর এই পাঁচজন সালেহ সৎ ব্যক্তি ছিল। এদের মারা যাওয়ার পরে শয়তান তাদের কাছে, শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দিল, তাদের সেই সময় যারা ছিল তাদেরকে ওয়াসওয়াসা দিল যে এইসব ব্যক্তিরা ভালো ব্যক্তি ছিল, এদের ছবি অঙ্কন করো, এদের মূর্তি করো। এক সময় এদের মূর্তি তৈরি করে পূজা করতে লাগলো আল্লাহকে ছেড়ে। এদের ব্যাপারে এত অতিরঞ্জিত করলো যে এরা সৎ ব্যক্তি, ভালো ব্যক্তি ছিল, তো এদের মারা যাওয়ার পরে মানুষ যখন মানে ব্যথা বেদনায় আক্রান্ত, যে আমাদের সৎ ব্যক্তিরা চলে গেল, মারা গেল, তখন কি করলো, শয়তান তাদের কাছে ওয়াসওয়াসা দিতে লাগলো আস্তে আস্তে, ছবি অঙ্কন করা থেকে শুরু করে এমনকি শেষ পর্যন্ত তারা আল্লাহকে ছেড়ে তাদের পূজা করতে লাগলো, তাদের ইবাদত করতে লাগলো, তাদেরকে দেবতা বানিয়ে, তাদেরকে মাবুদ বানিয়ে তাদের ইবাদত করতে লাগলো। এতটাই বাড়াবাড়ি করেছিল, অতিরঞ্জিত করেছিল। অবশ্যই আমাদেরকে অতিরঞ্জিত করা থেকে আমাদের বিরত থাকতে হবে। শরীয়তের যে কোনো মাসলা মাসলা মাসাইলা হোক, খাস করে আকীদার বিষয়ে অবশ্যই অবশ্যই আমাদের তা থেকে বিরত থাকতে হবে। যার যেটা সম্মান সে সম্মানে তাকে রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে বোঝার তৌফিক দিক। তারপরে আরেকটি বিষয় হচ্ছে কি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেসব মাখলুকাত রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেসব নিদর্শন রয়েছে, সে ব্যাপারে ভাবা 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 চিন্তা করা, সেটাকে নিয়ে গবেষণা করা থেকে আজ মুসলিম সমাজ পিছিয়ে, অলস, উদাসীনতা দেখাচ্ছে তারা সেখানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিনিসটা তৈরি করেছে, কেন তৈরি করেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনি সৃষ্টি করে দেয়নি, প্রত্যেকটার পেছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হিকমত রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা খালাকনাস সামাই ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা লাইবিন। আল্লাহ তাআলা বলছেন, আমি আকাশ এবং জমিন খেল তামাশার জন্য সৃষ্টি করিনি। প্রত্যেকটা জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিদর্শন রয়েছে। আর তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি নিদর্শন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই মহান কোরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিকভাবে আমাদের সবাইকে সঠিকভাবে কোরআন এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দিক। তারপরে আর একটি বিষয় দেখুন, যে আজকাল কি হয়েছে, প্রত্যেকটা বাড়িতে প্রত্যেক বাড়িতে সহি আকীদা বাদ দিয়ে তারা অন্যান্য সব মতামত মতাদর্শকে তারা লালন পালন করছে, যা চলে আসছে মূলত আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুক হোক, হোয়াটসঅ্যাপ হোক কিংবা ইউটিউব হোক, এর মাধ্যমে আমাদের সমাজে ছড়িয়ে পড়েছে। আর পিতা মাতা কী হচ্ছে, সন্তানকে সেগুলোই শিখাচ্ছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদেরকে সচেতন থাকতে থাকতে হবে এই ব্যাপারে। আমাদেরকে এই ব্যাপারে সচেতন থাকতে হবে, কোথায় কে কি করলো সেটা তৎক্ষণাৎ আমি কোথায় শেয়ার করে দিলাম কিংবা ফরওয়ার্ড করে দিলাম, অন্যকে পাঠিয়ে দিলাম। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যখন তোমাদের কাছে কোনো খবর আসবে, এ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, যখন তোমাদের কাছে কোনো খবর নিয়ে আসবে তোমরা সেটা যাচাই বাছাই করো, সেটা আমাদেরকে পর্যবেক্ষণ করতে হবে সেটা ঠিক না ভুল।
অবশ্যই আকীদার ব্যাপারে আমাদেরকে আরও গভীরভাবে পর্যবেক্ষণ করতে হবে। এমন হচ্ছে আমাদের সমাজে কোনো কিছু আসলো, আপনি দেখলেন মোবাইলে হোয়াটসঅ্যাপে চলে আসলো, ফেসবুকে চলে আসলো, আপনি মনে করছেন হ্যাঁ এটা তো কোরআনের কথা, অথচ অথচ এটা কোরআন নয়, অথচ এটা কোরআন নয়, হাদিস নয়, আপনি শেয়ার করে দিলেন এটা। এগুলো করা যাবে না। আপনাকে প্রথমে যাচাই বাছাই করার পর এটা আপনাকে করতে হবে। আর এগুলো হচ্ছে আমাদের সমাজে। আর পিতামাতার এ ব্যাপারে ভূমিকা রাখতে হবে যে পিতামাতা যদি ভ্রান্ত আকিদার হয়, পিতামাতা যদি উল্টা পথে যায়, তার সন্তান এমনই যাবে। যেমন হবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ, প্রত্যেক সন্তান জন্ম নেয় ফিতরাতে ইসলামের উপর, ইসলামের উপর তাদের জন্ম হয়। কিন্তু পিতামাতা যদি ইহুদি হয়, ইহুদি করে দেয়, খ্রিস্টান করে দেয়, কিংবা বিধর্মী করে দেয়, পিতামাতা করে দেয়। পিতামাতা যে আকিদায় বিশ্বাসী হবে, পিতামাতা যদি ভ্রান্ত আকিদায় বিশ্বাসী হয়, পিতামাতার কাছ থেকে, গুরুজনদের কাছ থেকে সন্তান সেটাই শিখবে। তাহলে উচিত হচ্ছে কি যে সর্বপ্রথম একজন পিতামাতা হিসাবে সতর্ক সচেতন থাকা উচিত এই ব্যাপারে। তাদের সন্তান সন্ততিদেরকে একটা ভালো প্রতিষ্ঠানে, ভালো জায়গাতে, যেখানে সহি আকিদা, সঠিক আকিদা, সঠিক মানহাজ অনুযায়ী কোরআন হাদিস শেখানো হয়, সেখানে তাদেরকে ভর্তি করবে, সেখানে তাদের পড়ার সুযোগ করে দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিকভাবে আমল করা তৌফিক দান করুক। আর যাই হোক, আর শেষ যেটি বিষয়, এই জন্য আমাদেরকে কোরআন এবং হাদিস, কোরআন এবং হাদিস আঁকড়ে ধরতে হবে। কোরআন এবং হাদিস, তার সাথে সাথে আলেমগণের সংস্পর্শে থাকতে হবে, আলেমদেরকে জিজ্ঞাসা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুনা বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর, তোমরা আলেমদেরকে প্রশ্ন করো যদি তোমরা না জানো, দলিল এবং প্রমাণ সহকারে। আমাদের অবশ্যই অবশ্যই কোরআন হাদিস নিজে পড়তে হবে এবং বুঝতে হবে এবং আলেমদের কাছ থেকে বুঝে নিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সঠিকভাবে সহিহ আকীদা অনুযায়ী আমল করার তৌফিক দান করুক এবং আমরা যে ভ্রান্ত আকীদার মধ্যে রয়েছি সেগুলোকে বর্জন করার তৌফিক দিক। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আমিন।